পেয়ে যাবেন বাইকের সাথে ক্যাশব্যাক অফারের সাথে টোটাল পাঁচটা আইটেমের গিফট অফার। সারপ্রাইজ পেতে অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে। বিগ অফার কি? পনেরো হাজার টাকা cashback offer. Four V single disc আছে, ফোর বি ডাবল ডিস্ক আছে, four V double disc A B S আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আবারও চলে আসলাম খুশির হাট নিয়ে। হ্যাঁ, খুশির হাট, বাইকের প্রাইস কমলেই বাড়বে আমাদের ঈদের আনন্দ। আর আজকে থাকবে আমাদের tvs মডেলের যতগুলো অফার আছে বিস্তারিত আলোচনা। যারা আমাদের ভিডিওটা দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটি ক্লিক করে দিবেন এবং ঈদ অফার, কোরবানি ঈদের অফার জানতে অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। সো Nishan Bhaiii, চলেন আমরা শুরু করে দেই আমাদের ঈদের আয়োজন নিয়ে। আমরা প্রথমত শুরু করব আমাদের একদম হান্ড্রেড সিসি থেকে। আমাদের মপের যে বাইকটি আছে সেটি হচ্ছে আমাদের এক্সেল হান্ড্রেড I touch এবং হচ্ছে এক্সেল হান্ড্রেড কমফোর্ট। দুইটা ভেরিয়েন্টই আমাদের শোরুমে অ্যাভেলেবেল আছে এবং প্রত্যেকটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। একটু যদি দেখাই, আমাদের এটা হচ্ছে I touch version, heavy duty যেটাকে আমরা বলে থাকি, যেটা হচ্ছে দুইটা সিটের কম্বিনেশনে তৈরি করা হয়েছে। যারা ডেলিভারির কাজের জন্য ইউজ করে তাদের জন্য বেস্ট সলিউশন হচ্ছে আমাদের Excel hundred I touch heavy duty. এটার বর্তমান প্রাইস হচ্ছে পঁচানব্বই হাজার নয়শো নব্বই টাকা। আমাদের এক্সেল হান্ড্রেড কমফোর্ট যেই মডেলটি আছে এটির বর্তমান প্রাইস হচ্ছে আটানব্বই হাজার নয়শো নব্বই টাকা। That means আপনারা এক লক্ষ টাকার নিচেই পেয়ে যাচ্ছেন আমাদের দুইটি মডেল। এটা হচ্ছে এক্সেল হান্ড্রেড হেভি ডিউটি, এটি হচ্ছে এক্সেল হান্ড্রেড কমফোর্ট। এবার আমরা কথা বলবো আমাদের Metro Plus refresh edition disc version নিয়ে। এটি হচ্ছে আমাদের Metro Plus disc hundred ten C C. এটির বর্তমান এবং রেগুলার প্রাইস হচ্ছে এক লক্ষ বত্রিশ হাজার টাকা। এক লক্ষ বত্রিশ হাজার টাকা থেকে ঈদের খুশি কি পাচ্ছেন? ঈদের খুশিতে আছে পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক অফার। এই পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক অফারে এখন অফার প্রাইস হচ্ছে এক লক্ষ ছাব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। That means এক লক্ষ সাতাশ হাজার টাকা অনলি।
এক লক্ষ সাতাশ হাজার টাকা পেয়ে যাচ্ছে
T V S Metro refresh edition নতুন কালার নিয়ে আসছে।
রিপ।
এটা হচ্ছে আমাদের ব্ল্যাক রেড কালার। এটার আরও একটা কালার হচ্ছে ওই যে মেটালিক ব্লু, এটা এখানে পাচ্ছেন। এটার আরও একটা কালার আছে যেটা কিনা হচ্ছে টাইটেনিয়াম গ্রে, আমাদের শোরুমে অবশ্যই অ্যাভেলেবেল আছে, সেটি হচ্ছে আমাদের ওয়্যার হাউসে আছে। এবার আমরা কথা বলবো ওয়ান টোয়েন্টি ফাইভ সেগমেন্ট নিয়ে। ওয়ান টোয়েন্টি ফাইভ সিসির মধ্যে আমাদের tvs ম্যাক্স রয়েছে, যেটা কিনা ম্যাক্স স্টাইল, ম্যাক্স ফিচার্স এবং হচ্ছে ম্যাক্স পারফরমেন্স নিয়ে এসেছে আমাদের tvs ম্যাক্স। এটা একদম নতুন গ্রাফিক্সে পেয়ে যাচ্ছেন। অনেকেই এটার অফারের জন্য ওয়েট করছিলেন। এটার রেগুলার প্রাইস হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। সো এটাতে রয়েছে ঈদের খুশিতে পনেরোশো টাকা ডিসকাউন্ট। এটার অফার প্রাইস হচ্ছে এক লক্ষ চৌত্রিশ হাজার চারশো নিরানব্বই টাকা। That means এক লাখ পঁয়ত্রিশ চৌত্রিশ হাজার পাঁচশো টাকাতেই পেয়ে যাচ্ছেন আমাদের tvs ম্যাক্স ভার্সনটি।
আমাদের ওয়ান টোয়েন্টি ফাইভ সেগমেন্টের মধ্যে আরেকটি মোস্ট সেলিং বাইক হচ্ছে tvs স্ট্রাইকার, যেটি কিনা পারফরমেন্স এবং হচ্ছে ফ্যামিলি রাইডের জন্য বেস্ট একটা সলিউশন। এটির বর্তমান প্রাইস হচ্ছে এক লক্ষ চুয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। That means এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন আমাদের tvs স্ট্রাইকার ভার্সনটি। ওয়ান টোয়েন্টি ফাইভ সেগমেন্টের আরও একটি বাইক, যেটি কিনা আমাদের TVS Raider one twenty five C C. এটি আমাদের হচ্ছে স্টাইল, পাওয়ার, পারফরমেন্স এবং হচ্ছে মাইলেজ ওভারঅল যদি কেউ পারফরমেন্স চাচ্ছে তাদের জন্য বেস্ট সলিউশন হচ্ছে আমাদের tvs রেইডার। এটিতে ডিজিটাল মিটার থেকে শুরু করে ইউএসবি চার্জিং পোর্ট থেকে শুরু করে সব কিছু একদম লেটেস্ট এবং আধুনিক পাচ্ছেন। এটির বর্তমান প্রাইস হচ্ছে এক লক্ষ চৌষট্টি হাজার টাকা, কিন্তু আমরা ঈদের খুশিতেই খুশির হাটে পেয়ে যাচ্ছেন ছয় হাজার টাকা ক্যাশব্যাক অফার। হ্যাঁ, ছয় হাজার টাকা ক্যাশব্যাক অফার।
ভাইয়া সবগুলো কালার অ্যাভেলেবল তো আছে না?
হ্যাঁ, সবগুলা কালারই অ্যাভেলেবেল আছে। এটি হচ্ছে আমাদের ব্ল্যাক ব্লু কালার, এটি হচ্ছে আমাদের ব্ল্যাক রেড কালার এবং এটার আরেকটা কালার হচ্ছে ব্ল্যাক ইয়েলো কালার, যেটা এখানে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এবং এটার আরও একটা কালার আছে যেটা কিনা হচ্ছে ব্ল্যাক কালার। চারটা কালারই আমাদের শোরুমে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আর এটার অফার প্রাইস এখন হচ্ছে এক লক্ষ সাতানব্বই হাজার নয়শো নিরানব্বই টাকা। That means আপনারা ছয় হাজার টাকা ক্যাশব্যাক অফার পেয়ে যাচ্ছেন। সো আমি কিন্তু আবার ভিডিওর মাঝখানে একটা ইনফরমেশন দিয়ে নেই, যারা আমাদের Showroom থেকে বাইক পারচেস করছেন তারা অবশ্যই আমাদের Showroom থেকে বাইক পারচেস করলে পেয়ে যাবেন বাইকের সাথে ক্যাশব্যাক অফারের সাথে টোটাল পাঁচটা আইটেমের গিফট অফার। জি, ঠিকই শুনেছেন, পাঁচটা আইটেমের গিফট অফার। গিফটগুলো কি কি? অবশ্যই সারপ্রাইজ থাকবে। সারপ্রাইজ ঈদের আনন্দ, বাইক কেনার খুশি আরও দ্বিগুণ করে দেয়। সারপ্রাইজ পেতে অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে এবং জানতে হবে কি কি অফার পাচ্ছেন। চোখ রাখুন ভিডিওতেই। এবার আমরা কথা বলবো tvs এর বিগ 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 অফার নিয়ে। বিগ অফার কি? পনেরো হাজার টাকা ক্যাশব্যাক অফার। কোন মডেলে পাচ্ছেন? এটি হচ্ছে আমাদের TVS two V RTR two V ভার্সনে। এটির রেগুলার প্রাইস হচ্ছে এক লাখ পঁচানব্বই হাজার টাকা, কিন্তু ঈদের আনন্দকে দ্বিগুণ করে দেওয়ার জন্য পনেরো হাজার টাকা ক্যাশব্যাক অফারে পেয়ে যাচ্ছেন এক লক্ষ আশি হাজার টাকায়। জি, ঠিকই শুনেছেন, ডাবল ডিস্ক এবিএস ভার্সন পেয়ে যাচ্ছেন এক লক্ষ আশি হাজার টাকায়। টু ভি ভার্সনের আরেকটি মডেল আছে যেটি কিনা হচ্ছে টু ভি সিঙ্গেল ডিস্ক, যেটি কিনা হচ্ছে এই যে এই মডেলটি। এটি আমাদের শোরুমে এখনো পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন একদম সুলভ মূল্যে। সুলভ মূল্য কত? এক লক্ষ নব্বই হাজার টাকা। এখানে পেয়ে যাচ্ছেন বিগ অফারে বারো হাজার টাকা ডিসকাউন্ট। জি, ঠিকই শুনেছেন, বারো হাজার টাকা ডিসকাউন্ট। বারো হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে বর্তমান প্রাইস হচ্ছে এক লক্ষ আটাত্তর হাজার টাকা। আর এটির আপডেট যে ভার্সনটা চলে এসেছে সেটি হচ্ছে এক্স কানেক্ট মিটার, সেটিও আমাদের শোরুমে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
যেটির বর্তমান প্রাইস হচ্ছে এক লক্ষ তিরানব্বই হাজার নয়শো পঞ্চাশ টাকা। That means এক লক্ষ চৌরানব্বই হাজার টাকায় পেয়ে যাচ্ছেন ফুললি এলইডি লাইট সহ X connect meter. So Nishan Bhaiii, আমরা তো বিগ অফার নিয়ে কথা বললাম, এবার বিগ বাইক নিয়ে কথা বলি।
হ্যাঁ, Big bike
Yes, big bike মানে কি? এটা হচ্ছে আমাদের বর্তমান সময়ে একশো ষাট সিসি সেগমেন্টের মধ্যে সবচাইতে জনপ্রিয় এবং হচ্ছে হট মডেল যেটি, সেটি হচ্ছে আমাদের four V version.
করবি
Yes, four ভির প্রথমত কালারগুলো দেখাই। এটা হচ্ছে ব্ল্যাক কালার, যেটি কিনা এখানে অ্যাভেলেবেল আছে ফুললি এক্স কানেক্ট মিটারে। এটি হচ্ছে ব্লু কালার, এটি হচ্ছে রেড কালার। তিনটা কালারই আমাদের শোরুমে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন উইথ এক্স কানেক্ট মিটার এবং সাথে হচ্ছে ফুললি এলইডি লাইট সহ। এটির বর্তমান প্রাইস হচ্ছে, আমি প্রাইস একটু পরে বলি, প্রথমত এটার মডেলগুলো নিয়ে কথা বলি। এটার মডেল হচ্ছে ফোর বি সিঙ্গেল ডিস্ক আছে, ফোর বি ডাবল ডিস্ক আছে, four B double disc A B S আছে। তিনটা ভার্সনই আমাদের শোরুমে অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং তিনটা কালারই অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ফোর বি সিঙ্গেল ডিস্কের প্রাইস নিয়ে যদি কথা বলি, ব্লু এবং রেড কালারে চলছে পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক অফার। ক্যাশব্যাক অফার দিয়ে বর্তমান প্রাইস হচ্ছে এক লক্ষ তিরানব্বই হাজার টাকা মাত্র। ইয়েস, এক লক্ষ তিরানব্বই হাজার টাকা পেয়ে যাচ্ছেন four V version. Four V single ডিস্কের যে ব্ল্যাক কালার ভার্সনটি আছে সেটিতে পেয়ে যাচ্ছেন দুই হাজার টাকা ক্যাশব্যাক। দুই হাজার টাকা ক্যাশব্যাক অফার দিয়ে বর্তমান প্রাইস হচ্ছে দুই লক্ষ এক হাজার টাকা। জি, ঠিকই শুনেছেন, দুই লক্ষ এক হাজার টাকা। আমাদের ডাবল ডিস্ক যে ভার্সনটি আছে, ডাবল ডিস্ক ভার্সনের ব্লু এবং রেড কালারে পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক অফার দিয়ে পাচ্ছেন দুই লক্ষ দশ হাজার টাকা। ব্ল্যাক কালারে দুই হাজার টাকা ডিসকাউন্ট অফার দিয়ে পাচ্ছেন দুই লক্ষ আঠারো হাজার টাকা। এবং আমাদের এবিএস ভার্সন যেটি আছে সেটিতে ব্লু এবং রেড কালারে পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক অফার পাচ্ছেন। এক্ষেত্রে রেগুলার অফার প্রাইস হচ্ছে দুই লক্ষ তিরিশ হাজার টাকা এবং ব্ল্যাক কালারের দুই হাজার টাকা ক্যাশব্যাক অফার দিয়ে পাচ্ছেন দুই লক্ষ আটত্রিশ হাজার টাকা। That means blue এবং রেড কালার প্রত্যেকটা ভার্সনের পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক পাচ্ছেন, ব্ল্যাক কালারে পাচ্ছেন দুই হাজার টাকা ক্যাশব্যাক অফার। এবার কথা বলবো আমরা স্কুটার নিয়ে। স্কুটার সেগমেন্টের মধ্যে আমাদের এনটর্কটি অ্যাভেলেবেল আছে, যেটি কিনা ওয়ান টোয়েন্টি ফাইভ সেগমেন্টের মধ্যে সবচাইতে মোস্ট সেলিং বাইক হচ্ছে আমাদের tvs এনটর্ক। এটি হচ্ছে রেস এডিশন, যেটা কিনা ফুললি এক্স কানেক্ট মিটারে পেয়ে যাচ্ছেন এবং পাওয়ার, পারফরমেন্স এবং টর্কের জন্য বেস্ট সলিউশন স্কুটার সেগমেন্টের মধ্যে আমাদের এনটর্ক। এটির বর্তমান প্রাইস হচ্ছে এক লক্ষ আটানব্বই হাজার টাকা। হ্যাঁ, অফার কোথায়, ঈদের খুশি কোথায়? ঈদের খুশিতে পেয়ে যাচ্ছেন তিন হাজার টাকা ক্যাশব্যাক অফার। তিন হাজার টাকা ক্যাশব্যাক অফারে বর্তমান প্রাইস হচ্ছে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। আর দেরি কেন, ঈদের অফার উপভোগ করতে, ঈদের আনন্দকে দ্বিগুণ করতে এখনই চলে আসতে হবে আমাদের শোরুমে, পেয়ে যেতে হবে ক্যাশব্যাক অফার। তাই সময় কতদিন? ঈদ পর্যন্ত। এই অফারগুলো কোথা থেকে পাবেন? অবশ্যই TVS Bikers Dream, সবচেয়ে বড় Showroom এবং স্পেশাল Showroom আমাদের TVS Bikers Dream পেয়ে যাচ্ছেন এই অফারগুলো, এবং সাথে থাকবে স্পেশাল স্পেশাল গিফট অফার, পাঁচটা গিফট অফার। সো আমাদের লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের লোকেশন হচ্ছে বারিধারা গুলশান দুই, Sayidnagar অটো স্ট্যান্ড, অথবা গুগল ম্যাপে জাস্ট লিখবেন TVS Bikers Dream লিখে চলে আসতে পারবেন আমাদের শোরুমে। যদি কোনো কোয়েশ্চেন থাকে জাস্ট কল করবেন ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে, সরাসরি কল চলে আসবে আমাদের কাছে। যে কোনো ইনফরমেশন যে কোনো সময় পাশে আছি আমি রেদওয়ানুল ইসলাম খান। সবাইকে শুভকামনা জানাচ্ছি এবং আমাদের শোরুমে আসার দাওয়াত রইল সবার। যারা বাইক কিনতে চাচ্ছেন তারা তো অবশ্যই আসবেন, আর যারা কেনার প্ল্যান করছেন, স্বপ্ন দেখছেন, তাদের স্বপ্ন পূরণ কিভাবে করতে হয় সেটি জানার জন্য চলে আসবেন আমাদের শোরুমে, আমাদের স্বপ্ন পূরণের Showroom Bikers Dream. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।